কন্টেনার চলে এসছে। ওট এ বাবা কি অবস্থা,
দারুণ ওয়েদার, কুয়াশা পড়েছে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
আমরা চলে এসেছি হাওড়া স্টেশন।
ঠিক আছে।
আমার সাথে আছে রিওদা, রিওদা বাকিরা এখনো আসছে।
আমাদের ট্রেন ছিল সাতটা চল্লিশে কালকা মেল হাওড়া থেকে।
রিওদা কিছু বলতে চাও? এক্সাইটমেন্ট? বছরটা আমরা একটা ট্রিপ দিয়ে শুরু করতে চলেছি,
সাব্বাস বেটা।
সেটা হলো মানালি।
ট্রেন চলে এসেছে, দেখো এই যে ট্রেন আমাদের।
এটা বন্ধুদের সাথে আমার সেকেন্ড ট্রিপ ছিল হিমাচলের।
ফাইনালি সবাই চলে এসছে। অভিষেক হাই করে দে। রিও সত্যি এখানে বসে আছে, ও সারাক্ষণ সারাক্ষণ বিরক্ত, সারাক্ষণ বিরক্ত।
यही नहीं अभी और सुनिए।
ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন রওনা দিয়েছি চণ্ডীগড়ের দিকে।
খাওয়াই নেই, শুধু খাওয়াই ভাই,
খাওয়া নেই, খাওয়া নেই, এসব শুধু খবরে কাগজই আছে।
ক্যাটারিং এর লোক ঠিকঠাক টাইমে খাবার দিচ্ছে না, তার জন্য দায়ী হচ্ছে এই যে এই ছেলেটা। এই ভালো করে দেখে নিন একদম, এই যে এই যে এত লেট।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
কি কি হ্যাঁ, এটা কমন ব্যাপার, এটা তোর মুখে কমন ব্যাপার। সঞ্জয় খিদে পেয়েছে?
বহুত খিদে পেয়েছে, সারাদিন খাইনি কিছু।
সারাদিন এই তো ট্রেনে উঠলি রে। ইয়ে দেখ খিদে পেয়েছে, হাতে টুপি নিয়ে বসে আছে।
ঠিক আছে ঠিক আছে।
কন্টেনার চলে এসছে, এই যে খাবার বেরোচ্ছে এবারে। লোকের মুখে হাসি, ও খাবার পেয়ে কি হাসি, মুখ দেখো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ট্রেনে যেসব খাবার পাওয়া যায় তার থেকে আমাদের মনে হয়েছিল এটাই বেটার। তো একটা রাত তো অন্তত বাড়ির খাবার খেয়ে নিতে পারবো। তো আমরা চিকেন নিয়ে গেছিলাম আর রুটিটা হাওড়া স্টেশনের কাছ থেকে কিনে নিয়েছিলাম। তো আমরা ডিনার কমপ্লিট করলাম।
আবার কালকে সকালবেলা দেখা হবে। Good night. Good morning. এখনো সবাই ঘুমাচ্ছে, এই যে সবাই ঘুমাচ্ছে না, ঠিক আছে। ওট এ বাবা কি অবস্থা। Good morning, good morning.
হ্যাঁ, বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
তো পরের দিন সকালবেলা উঠে আমার প্রথম মনে হয়েছিল যে নামবো, তারপর ভাবলাম না, আজকেও গোটা দিন আমাদের ট্রেনেই থাকতে হবে।
একজন ঘুমাচ্ছে, একজন সৌপ্তিক অ্যাজ ইউজুয়াল, ও ডেলি ঘুমায়, ও সেই খাটে হোক বা ট্রেনে হোক।
একজনই ঘুমাচ্ছে, সারাদিনও ঘুমায়। চাপি চাপি
এটা হচ্ছে চাফি, চাফি ইন the sense চা plus কফি মিক্স করা আছে। কারণটা হচ্ছে ট্রেনে কফি পাওয়া যাচ্ছে না। এই যে এই যে ছেলেটা, এই যে এ চিনি আনতে ভুলে গেছে। এই দাদাটার সাথে ট্রেনে আমাদের আলাপ হয়েছে, দাদাটা খুবই ভালো, দাদাটা দিয়ে যাচ্ছে। এটা দাদাই দাদাই ট্রিট দিচ্ছে আমাদেরকে New year.
ট্রিট বাই দাদা। তোমার নামটা বলো। Jayanta.
যেহেতু আমরা শীতকালেই ট্রিপটার প্ল্যান করেছিলাম, তাই বেলা হয়ে যাওয়ার সাথে সাথেও কুয়াশা যাচ্ছিল না, যতদূর দেখতে পাচ্ছিলাম শুধু কুয়াশা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ফতেপুরে আছি, এখন বাজে এগারোটা তেইশ। নেই নেই, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? এই তো, এই উঠেছে, উঠেছে। স্ট্রিং লেগে গেছে।
যেহেতু আমরা গিটার নিয়ে গেছিলাম, একটু গান বাজনা করলাম, দুপুরটা একটু গান বাজনা হলো।
দিল্লি চলে এসেছি আমরা, আর সাত ঘন্টা পর আমরা চণ্ডীগড় পৌঁছে যাব।
তাই নাকি?
চণ্ডীগড় থেকে আমাদের আবার বাসের যাত্রা শুরু হবে। কি বলতে চাও?
হ্যাঁ, ঠান্ডা লাগছে, কিন্তু অনেকটা কম এক্সপেক্ট করেছিলাম। এটা গরমই লাগছে বলতে গেলে, আর একটু ঠান্ডা দরকার, দেখা যাক।
বাকিরা সব খাবার কিনছিল।
क्या बात कर रहे हैं?
ঘুরতে গেলে মেন দুটো জিনিসের মেন দরকার, একটা হচ্ছে খাবার, একটা হচ্ছে জল। এইটারই প্রবলেম হয়, ভালো খাবার পাওয়া যায় না, আর জল তো কিনে খেতে হবে, যেটা তো কমন ব্যাপার।
আমাদের লাগেজ আবার রেডি হয়ে গেছে, যা যা জিনিসপত্র বার করা ছিল সব রেডি। এখানে মারাত্মক ঠান্ডা, আমরা পাঞ্জাব টপকে গেছি। ফাইনালি চণ্ডীগড় চলে এসেছি। ঠান্ডা কিরকম লাগছে? সব ব্যাগপত্র নিয়ে নিয়েছে কাঁধে আবার। চলো, ছটার সময় বাস আছে, ওখান থেকে বাস ধরে আমরা ভুন্তারের দিকে রওনা দেবো। চণ্ডীগড়ের বাইরে বেরোচ্ছি স্টেশন থেকে। দারুণ সুন্দর স্টেশনটা।
A few moments later.
প্রায় দু ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে।
আমাদের প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়েছিল বলে অনেকটা টাইম লেগে গেল। তো আমাদের ভুন্তার ক্যান্সেল হয়ে প্ল্যানটা আমাদের হয়েছিল কাসোল। আমাদের ওখান থেকে গাড়ি বুক করে আমরা চলে গেছিলাম কাসোলে। আমাদের গাড়িতে খরচা হয়েছিল টোটাল পাঁচ হাজার টাকা। চণ্ডীগড় থেকে পিক আপ ছিল আর কাসোলে ড্রপ।
গুড মর্নিং, ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়ে আছি।
ভিডিও।